আসসালামু আলাইকুম। আলোচিত সংবাদগুলো এক নজরে একটু দেখি। রাজনৈতিক দল গঠন করবেন শিক্ষার্থীরা, সিদ্ধান্ত আসছে এক মাসের মধ্যেই। মোদির সঙ্গে ফোন আলাপ ডক্টর মোহাম্মদ ইউনূসের, ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে সরেজমিনে রিপোর্ট করার অনুরোধ। ডিবি প্রধান হারুনুর রশিদ চাকরি নিয়েছিলেন মুক্তিযোদ্ধা কোটায়, তাও আবার ভুয়ায়। নিজ গ্রামে পাওয়া গেল শত কোটি টাকার প্রেসিডেন্ট রিসোর্ট। শিক্ষার্থীদের সড়ক থেকে সরে আসার জন্য আহ্বান জানিয়েছেন অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, অনেকেই নাখোশ। Sekh hasina ভারতে বসে মীরজাফর এবং দুষ্কৃতিকারীদের সঙ্গে হাত মিলিয়েছেন বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসসালামু আলাইকুম। এবার মূল আলোচনায় ফিরে আসি, সাথে আছি আমি শিবলু। দেশ সংস্কারের জন্য রাজনৈতিক দল গঠন করার কথা বিবেচনা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, তারা এটা জানিয়েছেন যে চার সংগঠকের সঙ্গে সাক্ষাৎকারের পর এমন তথ্য জানিয়েছে রয়টার্স। Sekh hasina র পতনের পর দ্রুত নির্বাচনের জন্য আহ্বান জানিয়েছিল দেশের বড় দুইটি রাজনৈতিক দল। তাদেরকে উপেক্ষা করে তারা এখন নিজেরাই রাজনৈতিক দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। একজন সমন্বয়ক মাহফুজ আলম তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ এবং বিএনপির দৌরাত্ম্য বন্ধ করতেই তাদের এমন উদ্যোগ এবং তারা খুব শীঘ্রই এক মাসের মধ্যে একটি রাজনৈতিক দল গঠন করবেন এবং ঘোষণা দিবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে টেলিফোনে কথা হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। Narendra modi dr younusকে বলেছিলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যেই অত্যাচার এবং নিপীড়ন হচ্ছে তা অতি শীঘ্রই বন্ধ করার জন্য। প্রত্যুত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতের সাংবাদিকদের বাংলাদেশে এসে সরেজমিনে রিপোর্ট করার জন্য, এবং তিনি এটাও বলেছেন বাংলাদেশের মানুষ সেটা সংখ্যালঘুই হোক আর সংখ্যাগরিষ্ঠ হোক, সবাই একই রকম সুযোগ সুবিধা এবং নিরাপত্তা পাবে। এটা নিয়ে অন্য কোনো দেশের মাথা ঘামানোর তেমন কিছুই নেই এবং নরেন্দ্র মোদীকে নিজের দেশের কথা চিন্তা এবং বিবেচনা করার আহ্বানও জানিয়েছেন তিনি। আলোচিত ডিবি প্রধান হারুন ওরফে হাউন আঙ্কেল, যিনি ভাতের হোটেল দিয়ে খুব বেশি পরিচিতি লাভ করেন, তিনি নাকি কোটার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাও আবার বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে। দর্শক, অভিযোগ আছে 20তম বিসিএস এর মাধ্যমে 2010 সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান তিনি, অথচ তার বাবা মোহাম্মদ হামিদ ভূঁইয়া মুক্তিযোদ্ধাই ছিলেন না। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনৈতিক প্রভাব খাটিয়ে মুক্তিযোদ্ধা হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করেছিলেন এবং 2011 সালের 6 জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে বেধড়ম মারধর করেই মূলত Sekh hasina এবং আলোচনায় ফিরে আসেন হারুন আঙ্কেল। নিজ এলাকায় হাওড়ে ডিবি হারুনের শত কোটি টাকার রিসোর্টের সন্ধান মিলেছে, যেখানে শত শত কোটি টাকা খরচ করে দেশ এবং বিদেশের ব্যবসায়ী এবং রাজনীতিবিদরা মনোরঞ্জন করতে যেতেন। কি নেই সেখানে?
চিত্ত বিনোদন থেকে শুরু করে জিম, পার্লার সবকিছু সেখানে রাখা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য আলাদা একটা অডিটোরিয়ামও রাখা হয়েছে। রাস্তাঘাটের ট্রাফিক নিয়ন্ত্রণ করা শিক্ষার্থীদের অনতি বিলম্বে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলছেন এটা তাদের কাজ না এবং যারা এটাতে জড়িত ছিলেন তাদেরকে ধন্যবাদও জানিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Seikh hasina ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন এবং তিনি যেই কোনোভাবে চক্রান্ত করে সফলও হয়ে যেতে পারেন। এটা নিয়ে তিনি খুব উদ্বিগ্ন এবং অন্তর্বর্তীকালীন সরকারকেও তিনি চাপে রাখতে বলছেন, কারণ অন্তর্বর্তী সরকার যদি খুব জোর করে আসলে ক্ষমতাটা টিকিয়ে রাখে তাহলে হয়তোবা আগামী দিনে তাদের জন্য দুর্ভোগ বয়ে আনবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারকে খুব নরম এবং দুর্বল সরকার বলেও আখ্যায়িত করেছেন। তিনি বলছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়াই হচ্ছে তাদের কাজ। তিনি এটাও বলেছেন, যেহেতু দেশে অনেক জঞ্জাল তৈরি হয়েছে বিগত 15 বছরে, সেই জঞ্জালগুলো পরিষ্কার করতে কিছুটা সময় লাগবে এবং এই সময়টা তাদেরকে দেওয়া উচিত। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় Seikh hasina এবং তার সরকারে থাকা অনেক এমপি, মন্ত্রী এবং আমলাদের নামে মামলাও দায়ের করা হচ্ছে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা পরবর্তীতে যে কোনো সংবাদ পেলে আপনাদের সামনে উপস্থাপন করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।